আসসালামু আলাইকুম and welcome to Gwangjang Market. বন্ধুরা, 1905 সালে নির্মিত সবচেয়ে পুরনো মার্কেট কোরিয়ার সিউলে আছি। এখন আপনাদেরকে দেখাবো এখানকার লোকাল মার্কেট, খাবার দাবার এবং আমার পার্সোনাল অভিজ্ঞতা। তো চলেন ক্যামেরা ব্যাকে নিয়ে যাই, ব্যাকে নিয়ে আপনাদের সাথে আমাদের ব্লগের শুরুটা করে ফেলি। এই যে দেখুন কি বিজি একটা market.
1000 뜨거워요. 1000.
Okay okay okay, coming. Oh my goodness, শীত একত, দ্বিতীয়ত মুখরোচক খাবার দাবার। ওয়াও, <laughs> এই ঠান্ডার ভিতরে বরফের খাবার অনেকে খাই দেখা যাচ্ছে। কিছুটা আমার ইয়ার মতো লাগতেছে যে এখানে ওশ বাজারের মতো কিরগিজস্তানের। ওকে, আমরা সামনের দিকে আগাই। বন্ধুরা, একটা দেশ সম্পর্কে জানতে হলে কিন্তু ওই দেশের লোকাল মার্কেট, লোকাল কৃষ্টি কালচার জানাটা খুবই জরুরি। আপনি যখন ওখানকার লোকাল মার্কেট ভিজিট করবেন তাহলে বুঝতে পারবেন ওই দেশের লোকজনের খাবার দাবার সম্পর্কে এবং তাদের কৃষ্টি কালচার সম্পর্কে। যাই হোক, এই Gwangjang Market, আমার নামে যদি উচ্চারণে প্রবলেম হয় আপনারা একটু মেনে নেবেন, মাঝে মাঝে একটু ভুল হতে পারে, এত কঠিন নাম মুখস্থ করা তো দায়। আমরা এখানে বিভিন্ন ফুড ট্রাই করব, নিজেও খাবো, আপনাদেরকে অভিজ্ঞতাও জানাবো কেমন হয়ে থাকে। এই যে ক্যামেরার পিছনে গেলাম, আমরা আর ক্যামেরার সামনে সহজে আসবো না। এই খাবারটার নাম কি?
사장님, 이거 음식 이름 뭐예요? 음식 이름.
এটার নাম কি?
대벌.
ইনদে তপ। ইনদে তপ খাবারের নাম। আসেন জুবাইর ভাই, আপনি খুবই লজ্জা পান, আপনাকে দেখে মনে হচ্ছে। আমাকে আজকে হেল্প করতেছে জুবাইর ভাই এই ব্লগ করার ক্ষেত্রে। ল্যাঙ্গুয়েজে খুবই পারদর্শী উনি। হলো যে প্রায় এক বছরের কাছাকাছি আছে যে ইনি এখানে বসবাস করতেছে। আমরা কোন দিকটাতে যাব? এই দিকটাতে যাব নাকি ওই দিকটাতে?
ঘুরেন ঘুরেন, সমস্যা নেই।
ওই দিকটা মনে হয় শেষ, আমরা ভিতর দিকে যাই, চলেন। হ্যাঁ, আমরা ওই দিকটাই যাই। ক্যামেরাটা আমরা পিছনে নিয়ে যাই। এই খাবারটা বেশি দেখা যাচ্ছে এখানে, কিছুটা আমাদের দেশের ডাইলের বড়ার মতো, পেঁয়াজও বলে চট্টগ্রামের বাসায়। হ্যাঁ, ওহো, এগুলা কি? আমরা তো কিছু খাবার খেতে পারি, লোকাল ফুড। এখানকার জনপ্রিয় খাবার কি? লোকাল খাবার?
এই মার্কেটটা আছে, বিভিন্ন ধরনের খাবার আছে, বিখ্যাত আলাদা আলাদা।
আচ্ছা, আলাদা আলাদা। সুশি, ওহো, লাইভ কিচেন।
এইটাই বেশি দেখা যাচ্ছে, বেশিরভাগ এইটাই দেখা যাচ্ছে না। এটাকে আমরা খাবো? এটার ভিতর কিসের,
앉으세요.
এর কিসের মাংস? লোকাল ফুড
여기 메뉴.
মেনিউ।
메뉴, 메뉴, 메뉴.
আল্লাহ আকবার, এই খাবার খেতে পারবো?
Here.
ওকে, ওয়েট ওয়েট, এটা কি সুশি না?
Have a seat. 김밥.
Kimbap.
এই যে হালাল আর হালাল কিনা জিগান তো।
메뉴 여기 어? 김밥? 고기 no, no, no. 응.
হ্যাঁ, খাইতে পারবো?
김밥 no. 얘도 고기 없어.
ওকে, আপনি খাবেন?
요거도
চলেন তাহলে এটা আমরা নিয়ে একটা নিয়ে দুজনে খাই, টেস্ট করে নাকি। ওকে ওকে, ক্যামেরাটা ধরেন।
여기 here.
Okay okay,
Have a seat. 응. No meat.
no meat, okay give me.
그다음에 요거도 no meat.
হ্যাঁ, fish, okay, no need, just give this one.
No meat. Fish, fish. 여기 no?
Okay, no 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 no,
No, no.
이따가.
okay, yeah here, okay.
Here, here. 잡채, 잡채, no meat.
<laughs> Local vlog করতে আসলাম। ওকে, খাবার খেয়ে দেখি।
이따가 먹어요. 이거 먼저 먹어요.
আমাদের দুইজনকে দিতে বলেন। হ্যাঁ,
이거 먼저 먹어요.
네.
일로 앉으세요.
ওকে। আমার কথা আপনারা ক্লিয়ার শুনতে পাবেন কিনা I don't know, তবে আমি চেষ্টা করব, যেহেতু লোকাল মার্কেটে আসছি, এখানকার কিছু লোকাল ফুড খেয়ে আপনাদেরকে অভিজ্ঞতা জানানোর জন্য। প্রাইস কেমন?
일로 앉으세요, 언니요.
প্রাইসটা বলে নাই।
হ্যাঁ, কারণ ভিডিওতে তো বলতে হবে দর্শকদের আমরা কি খাচ্ছি এবং প্রাইস। নো সস
3,000, 3,000원.
3,000원이요?
3000,
자,
3,000.
Bangla টাকা 300 টাকা।
3,000원.
머스타드 소스, 머스타드 소스.
네.
ওকে, বাংলা কত টাকা হবে? 300 টাকা সামথিং। হ্যাঁ, রাইট।
হ্যাঁ, ওইরকমই কাছাকাছি।
এই খাবারের নামটা কি? সুশি না এটা?
Kimbap, Kimbap, Kimbap.
Kimbap.
어떻게.
Kimbap. আমরা লোকাল ফুড খাচ্ছি, যে ফুডটার নাম হলো Kimbap.
앉으세요.
Kimbap.
자리 따뜻해요.
ভাত আছে, কিছু সবজি আছে ভিতরে, তারপরে মাছ আছে ভিতরে।
ওকে ওকে, ভাত, সবজি, মাছ, তিনটার মিশ্রণে এই Kimbap ফুড এখন আমরা ট্রাই করব।
মিক্স।
এর প্রাইস হলো যে
3,000 ওন।
3000 ওন, বাংলা 300 টাকা সামথিং, সস্তায় বললো। ওকে, নেন ভাই, বিসমিল্লাহ করে ট্রাই করেন।
শুরু করেন আপনি নিয়ে।
ওকে,
এই যে সস দিয়ে খেতে পারবেন।
বিসমিল্লাহ রহমান রহিম। Kimbap কেমন হয়ে থাকে?
일로 앉으세요.
Not bad,
일로 오셔, 언니야. 세트 메뉴도 있고.
সস্তাকে খান।
ভালোই তো, অনেক সুস্বাদু। এটা টেস্ট যদি বলি, আমরা দেশে চাইল ভাজা খাই না, চাইল ভাজার মানে যেটা একটা টেস্ট থাকে ভাজা চাউলের, ওই ধরনের টেস্ট।
ভিতরে সবজিটাও ভালো লাগতেছে, আর রাইস তো পছন্দ, বাঙালি তো মাছে ভাতে বাঙালি।
일로 오셔, 언니야.
হ্যাঁ।
তবে একটু স্পাইসি হলে মনে আরো ভালো হইতো না? খুব সুন্দর হয়েছে। এটাকে কি বলে? Very good.
Korean ভাষায় না, কোরিয়ান ভাষায় বলে স্বাদ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেস্টি।
মাসিসয়, মাসিসয়।
মাসি মাসি সয়। আচ্ছা, চাল ভাজার গান লাগতেছে, এখানে তিল দিছে তো উপরে, এই কারণে। এই একটা জিনিস দেখুন, তিলগুলা ভাজা তিল, এই কারণে চাল ভাজার মতো একটা টেস্ট আসতেছে।
일로 앉으세요.
চামড়াটা কিসের?
চামড়া না, এটা ভাজা করছে।
এই যে কালো চামড়াটা কিসের?
আমি সত্যি জানি না আসলে।
시커매 보여.
তোমার এটা কোনো একটা সবজি জাতীয় কিছু একটা দিয়ে ভাজা করছে প্রথমে, তারপরে এটা
আচ্ছা, লোকাল ফুড মার্কেটের নামই আমি ভুলে যাই বারবার।
Gwangjang, Gwangjang,
Gwangjang, Gwangjang Market, তার উপর Korean Food, ওয়াহ অস্থির। বাই the way, আপনারা যদি কেউ এখানে ভ্রমণ করতে আসেন, সিউলের স্ট্রিট এরিয়াতে যদি থাকেন, বিশেষ করে উবার অথবা হলো যে ও অ্যাপসটার নাম কি, কাকাও, কাকাও অ্যাপসের মাধ্যমে চলে আসতে পারবেন খুব সহজে।
কাকাও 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 কাকাও।
আর কত টাকা ভাড়া এটা তো বলতে পারবেন আপনি কোন হোটেলে উঠছেন, ডিস্টেন্সের উপর নির্ভর করে।
হ্যাঁ হ্যাঁ,
ইনফরমেশনটা জানিয়ে দেওয়া দরকার। এখানে আসলে এখানকার লোকাল খাবার, বাহারি খাবার দাবার আপনি দেখতে পারবেন হরেক রকমের। এই যে দেখুন গরম গরম খাবার,
안 될 것 같아.
সাথে হলো যে আমাদের পার্সোনাল অভিজ্ঞতা। ভাই খেয়ে ফেলেন। পানি পানি বিক্রি করে না?
পানি পানি পাওয়া যায় না আমাদের দেশের মতো। পানি আপনি খাইতে গেলে পানি আলাদাভাবে কিনতে হবে ওখানে।
পানি নেই? হ্যাঁ আছে এখানে।
এই জায়গা জিজ্ঞাসা না, দাঁড়ান আপনি খান আগে, তাহলে আমি জিজ্ঞাসা।
ওকে, বেশি পানি খাবো না, শীতকাল তো, পরে প্রস্রাবে যন্ত্রণা দিব।
근데 왜 이렇게 고춧가루를 많이 넣은 거야, 그러면? 고춧가루를 많이 넣어. 언니가 하나 먹어봐봐. 언니야, 여기 자리 따뜻해요. 앉으셔.
আপনি বসেন। মানি ব্যাগটা কোথায় রাখছেন?
মানে আপনারটা, আপনারটা
হ্যাঁ, এটার ভিতরে আমাদের।
앉으세요. 일로 앉아요.
আপনি খান, আমি বের করছি।
সমস্যা নাই তো, সমস্যা নাই, মানে পাইছি।
না না, মানি ব্যাগ আছে এখানে, যাবে কোথায় মানি ব্যাগ?
এই তো
বিলটা দি।
일로 앉으셔.
বিল আমি দেবো, বিল আমি দেবো,
না না সমস্যা নেই।
일로 와, 여기.
কত হয়েছে এটা কি বলে? How
메뉴 줄게, 메뉴.
얼마에?
all my, excuse me, all my
3,000원. 3,000.
থামশোনো,
আমি দিই, আপনি দিয়েন না।
앉아요.
কোনো সমস্যা নেই, আপনি দিয়েন, প্যারা নেই, আসি তো সারাদিন।
감사합니다.
কি বলছি
Thank you.
ধন্যবাদ আপনারে।
আমি? কি বলবো?
자, 여기
ঠিক আছে, 감사합니다.
হ্যাঁ, খামসামিদা।
감사합니다.
Thank you. Very nice.
Yes.
আপনি খাইবেন?
না
খাইলেন 지금
আপনি খেয়ে নেন। কেন ভাল লাগে নাই?
আমি ভালো লাগছে কিন্তু
কি বলুন, খুব খুব টেস্ট। আমি আবার আরেকটা খেয়ে নিলাম, খুব সুস্বাদু।
Now you give me. Thank you. 고맙습니다. 오, 난 됐어?
ওকে, একটু ব্যাগটা। খামসামিদা,
네, 바이바이. Bye. 안녕히 가세요. 바이바이.
Bye bye.
감사합니다.
না, একটা জিনিস দেখলাম, ট্যুরিস্টদের প্রতি তাদের কিন্তু খুবই যত্ন আছে, রাইট?
ভাই
ট্যুরিস্টদের প্রতি কিন্তু তারা খুব ইয়ে রাখে,
ফরেনার টুরিস্ট তারা অনেক মানে
সম্মান করে। হ্যাঁ, আমরা ক্যামেরার বাহিরে যাই আপনাদেরকে। ওয়াও,
এটা খেতে পারেন ভাই, এটা অনেক মাছ মানে মাছের মতো আকৃতি দিচ্ছে, আমাদের দেশে পিঠার মতন আর কি।
কোনটা এটা? ওকে, এটা তাই নাকি? দুইটা নেন।
এটা ট্রাই করতে পারেন। 사장님 이거 2개 주세요.
কত বলে দুইটা?
이거
এটার নাম কি?
사장님 이거 이름 뭐예요?
저기 붕어빵 두 개 두 개 할게요.
어, 네.
두 개 두 개, 네 개.
না, কি বলছে?
দুইটা দুইটা করে চারটা দিব,
দুইটা বিক্রি করে না?
붕어빵, 팥하고 슈크림.
দুইটা দুইটা করে আলাদা দিব।
1 1।
예, two two.
하나 하나만 주세요. 하나 하나만.
여기, 여기, 여기. 네 개 3,000원.
아, 네 개만?
네 개 3,000원.
아, দুইটা হবে না, চারটা চারটা চারটা।
ওই একটাতে হবে না?
না না, একটা দুইটা হবে না, চারটা চারটা।
আচ্ছা, ওকে ওকে ওকে, আর কি করব? ওকে,
네, 그렇게 주세요. 네.
হুম হুম, দাঁড়ান আমি দিতেছি, প্যারা নেই। ক্যামেরাটা একটু ধরেন, ওনার পাশে ধরেন। ভাই আপনি ওয়েট করেন।
আমি দেই ভাই।
হুম,
네, 이쪽으로.
এদিকে তো অনেক নোট হয়ে গেছে।
হ্যাঁ, আপনি কার্ড নিল না, বুঝলাম না, কার্ড নিল না।
হ্যাঁ, আর কার নিয়ে কি করবেন, প্যারা নাই। ওকে,
আপনি কোনটা ধরবেন? ট্রাই করেন।
আপনি ক্যামেরাটা ধরেন, মানি ব্যাগ রাখেন। আমরা ব্লগ নিয়ে খুব বিজি। আমার দিকে দাঁড়ান, ক্যামেরা ডাবল ট্যাপ দিবেন, আমার দিকে দাঁড়ান, এদিকে ধরেন।
ক্যামেরা ঘুরে দেবেন
হ্যাঁ, আমার চেহারার দিকে ডাবল ট্যাপ দেন।
বাটনে?
না না, আমি বলি এভাবে ডাবল ট্যাপ দেন আমার মুখের উপরে। দিছেন?
হ্যাঁ
দেখেন অ্যাক্টিভ ট্যাগ হয়েছে।
হ্যাঁ,
ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। এটার নাম কি বলছিল?
এটা একটা পাং, মানে পাং জাতীয় আর কি।
পাং।
হুম হুম, মানে আমাদের দেশের পিঠার মতন।
হ্যাঁ, ওয়াও, আসলে এটা খুব মিষ্টি। এটা যদি বলি আমাদের দেশে গুলগোলা বলে, ঠিক আছে? এটা চট্টগ্রামের ভাষায় বলে ফুয়া পিঠা, কথা বলছেন?
হুম হুম হুম, আলাদা আলাদা নাম আছে, আলাদা।
হ্যাঁ, গুলগুলা, ফুয়া, সিনা ফুকা বলে কেউ। টেস্টটা মানে ওই ধরনেরই,
হুম,
খুবই সুস্বাদু। চারটার দাম হলো 4000 টাকা। গুয়াংজাং মার্কেটে এসে খাবার খাইতে যেতে ভাই পেট ভরে যেতেছে, ভালো হয়েছে সকালে নাস্তা করে নেই।
অনেক ধরনের স্ট্রিট ফুড আছে তো।
সকালে নাস্তা করলে কিন্তু এই খাবারগুলো খাওয়া যেত না। ওকে, আপনাকে ধরেন, আপনি আবার খান।
আমি খাবো না, আপনি খান।
নেন। চলেন বন্ধুরা, আমরা খেতে খেতে মার্কেটটা ভিজিট করি। ওয়াও, অক্টোপাস দেখা যাচ্ছে এখানে, Live Octopus,
광고하려고.
মাশাআল্লাহ। আমরা সামনের দিকে যাচ্ছি। প্রায় 100 বছরের উপরে পুরনো এ বাজারটি 1903 সালে প্রতিষ্ঠিত হয়। চিন্তা করেন কি লেভেলের পুরনো এই মার্কেট। গুয়াংজাং, ওহো, খাবার দাবার মাশাআল্লাহ, খাবার দাবারের পরশা সাজিয়ে বসছে। আপনি খান না কেন?
খাবো না।
আরে খান, কি যে বলেন। আজকে আমরা খাবো দাবো, ঘুরবো, অনেক আনন্দ করব।
বন্ধুরা, ব্লগ অলরেডি 14-15 মিনিট হয়ে গেছে, এখন আপনারা কি চান এটা আমি আরও বাড়াই বলেন তো? ব্লগটা এঙ্গেজমেন্ট রাখার জন্য আমরা এতটুকুতেই সমাপ্তি করতেছি। কেমন লাগলো Gwangjang Market কমেন্ট করে তা জানাবেন, এবং প্রিভিয়াস ব্লগগুলো যারা দেখেন নাই তাদেরকে অনুরোধ রেখে আমাদের পূর্বের ব্লগগুলো দেখতে পারেন। বিশেষ করে হলো যে কোরিয়া আসার সময় ফ্লাইট এক্সপিরিয়েন্স নিয়ে the flight ক্রিটিক্সে আমার ইউটিউব চ্যানেল নতুন, যেখানে শুধু বিমানের রিভিউ দিই ওখানে আপলোড করা আছে। এছাড়া আমি কিন্তু কোরিয়ার জীবনযাপন কীরকম হয়ে থাকে স্ট্রিট ব্লগ নিয়ে, দেন হলো যে ভিলেজ নিয়ে, দেন হলো যে আমরা এখানকার কিছু প্রত্নতাত্ত্বিক স্থাপনা নিয়ে অলরেডি ব্লগ আপলোড করে রাখছি ইউটিউব চ্যানেল রুহান ব্লগে, সবাইকে দেখা নিমন্ত্রণ রইল। আমি রুহান আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। অ্যান্ড হ্যাঁ, টিকটক ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না, সেম নেম। Bye bye.